শুট এট সাইট হবে বাংলাদেশে, মানে দেখা মাত্রই গুলির নির্দেশ দেওয়া হয়েছে। মূলত আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের চৌধুরী আজকে গণমাধ্যমের সাথে এই কারফিউ নিয়ে যখন কথা বলেছেন, তখন তিনি বলেছেন যে কারফিউর যেই নিয়ম, দেখা মাত্রই গুলি, সেটাই চালানো হবে। ক্ষমতাসীন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের কারফিউ প্রসঙ্গে বলেছেন যে এটা অবশ্যই কারফিউ, এটা নিয়ম অনুযায়ী হবে এবং এটা শুট এট সাইট হবে, অর্থাৎ দেখা মাত্রই গুলির নির্দেশের কথা জানিয়েছেন মিস্টার কাদের। এটি বিবিসি বাংলা জাস্ট আধা ঘন্টা আগে এই সংবাদটি প্রকাশ করেছে এবং তারা ওবায়দুল কাদেরের বরাত দিয়ে কিন্তু এটা প্রকাশ করেছে। ঢাকায় গণভবনে 14 দলের বৈঠকের পর কারফিউ জারি এবং সেনাবাহিনীর মোতায়েনের সিদ্ধান্তের বিষয়ে তিনি সাংবাদিকদের কথা বলতে গিয়ে এই তথ্যটি জানান। তিনি বলেছেন যে আন্দোলনের নামে বিভিন্ন জায়গায় হামলা চালানো হয়েছে, রাষ্ট্রীয় টেলিভিশন বিটিভি সম্পূর্ণভাবে পুড়িয়ে দেওয়া হয়েছে, রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনায় ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে এবং 14 দলের নেতারা মূলত বৈঠক করে দেশের নিরাপত্তা, রাষ্ট্রীয় সম্পদ এবং জনগণের জানমাল রক্ষায় সারা দেশে সশস্ত্র বাহিনী মোতায়েনের কথা বলেন। এছাড়াও এই বৈঠকে আওয়ামী লীগের নেতৃত্বাধীন 14 দল বর্তমান সংকট উত্তরণে দেশবাসীর সহযোগিতা চেয়েছেন বলেও তিনি জানান। এদিকে আপনারা জানেন যে কারফিউ জারি করা হয়েছে বাংলাদেশে, অনির্দিষ্টকালের জন্য সেনা মোতায়েন করা হয়েছে এবং এই কারফিউ মূলত বাংলাদেশের বিভিন্ন জেলায় ম্যাজিস্ট্রেটের অধীনে থাকবে সেনাবাহিনীর এবং বিভিন্ন সিটিতে পুলিশ কমিশনের অধীনে থাকবে সেনাবাহিনী এবং তারা তাদের নিজের মতো করে সেটা ব্যবহার করবেন। এদিকে বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলনের প্রেক্ষিতে যারা আন্দোলনকারী রয়েছেন তারা কিন্তু তার আগেই বলছিলেন যে তাদের এই আন্দোলন চালিয়ে যাবেন এবং তারা কারফিউ জারির পরেও কোটা আন্দোলনের সমন্বয়কারী নাহিদ আহমেদ জানিয়েছেন যে তারা তাদের কর্মসূচি থেকে সরে আসবেন না, তারা তাদের কর্মসূচি চালিয়ে যাবেন এবং দেশের মানুষকে তাদের সাথে থাকার আহ্বান জানিয়েছেন। তারা বলছেন সরকারের সাথে না থেকে তাদের সাথে থাকার জন্য। কোটা সংস্কার আন্দোলনটি পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে অন্তত 50 জনের মৃত্যুর খবর এখন পর্যন্ত গণমাধ্যমে এসেছে। মৃত্যুর সংখ্যা এর থেকে বেশিও হতে পারে, তবে পূর্ণাঙ্গ চিত্রটি যতক্ষণ ইন্টারনেট কানেক্টিভিটি বাংলাদেশে ঠিক হবে না ততক্ষণ পর্যন্ত পাওয়া যাবে না। বাংলাদেশ এখনও ইন্টারনেট কানেক্টিভিটির বাইরে রয়েছে। বাংলাদেশে কোনো গণমাধ্যমই গত 24 ঘন্টায় কোনো ধরনের সংবাদ প্রকাশ করতে পারেনি, প্রচার করতে পারছে না, কোনো টেলিভিশন কোনো লাইভ স্ট্রিমিংয়ে নেই। শুধুমাত্র বিবিসি বাংলা বিশেষ কোনো মাধ্যমে তারা প্রতি ঘন্টায় কিছুটা আপডেট দিচ্ছে এবং সেটাই এখন সারা পৃথিবীর বাংলাদেশিদের কাছে নির্ভরযোগ্য তথ্য। এই নির্ভরযোগ্য যে বিবিসি এবং ডয়েচে ভেলের তথ্যের বাইরেও আরও অনেকগুলো তথ্য বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘোরাফেরা করছে, সেটা আসলে যাচাই করার জন্য আমাদের পরামর্শ হচ্ছে আপনারা সবসময় বিবিসি বাংলা অথবা ডয়েচে ভেলে অথবা Runner TV আপনারা ফলো করবেন, তাহলে আপনারা সর্বশেষ তথ্যগুলো জানতে পারবেন। এখানে এই যে কোটা সংস্কার আন্দোলনের সাথে সহিংসতার কোনো সম্পর্ক নেই, সেটাও কিন্তু কোটা সংস্কার আন্দোলনের ছাত্র যারা আছেন তারা জানিয়েছিলেন, তারা বলছিলেন এবং তারা বলছেন যে কোনো রাজনৈতিক দল যদি তাদের আন্দোলনের সাথে সম্পৃক্ততা প্রকাশ করে তাহলে তাদের কোনো সমস্যা নেই। তবে তাদের আন্দোলনটি স্পষ্ট, কোটা সংস্কার, কোনো রাজনৈতিক এজেন্ডা তাদের নেই, বর্তমান সহিংসতার সাথেও তাদের কোনো সম্পর্ক নেই, মানে সারা দেশে যে জ্বালাও পোড়াও হচ্ছে সেটার সাথে তাদের কোনো সম্পৃক্ততা নেই বলে তারা মনে করছেন। সরকার পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য এর আগে পুলিশ, র্যাব মোতায়েন করে সেটা দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে না পেরে সারা দেশে প্রায় 12,000-এর মতো বিজিবি নিযুক্ত করা হয়। সেই বিজিবিও পরিস্থিতি সামাল দিতে না পারার কারণে সর্বশেষ কারফিউ জারি করা হয়েছে, সেনা মোতায়েন করা হয়েছে। জাতিসংঘ এখন পর্যন্ত কারফিউ জারি করার পরে কোনো বিবৃতি দেয়নি, কিন্তু কারফিউ জারি করার আগে তারা উদ্বেগ প্রকাশ করেছিল। এর আগে আমেরিকা উদ্বেগ প্রকাশ করেছে, ব্রিটেনও উদ্বেগ প্রকাশ করে তাদের নাগরিকদের বাংলাদেশে ভ্রমণের ব্যাপারে সতর্কতা জারি করেছে। এর পাশাপাশি এখন পর্যন্ত এইসব দেশ থেকে কোনো ধরনের বিবৃতি আসেনি। কারফিউ জারি করার পরে আগামীকাল সকালেই হয়তো এইসব দেশ থেকে নানান ধরনের বিবৃতি আসতে পারে। ভারত তারা আনুষ্ঠানিকভাবে বলেছে যে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় এটি, এটি নিয়ে তারা কথা বলবে না। Ashraf Masum, Runner TV, London.